গ্রামত কিভাবে মানে দীপাবলি পালন করি, তো মানসিগুলো মানে কি কি ধরনের রিয়েক্ট করে, তো এ টু জেড এই ভিডিওত পাবে। তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখিয়েছেন ghoruwavlog। এই ভিডিও না দেওয়ার কারণ হল মানে বহুত কামত মানে ব্যস্ত, তো ব্যস্ততার মাজত মানে ভিডিও বানাবার পাং নাই। তো আজকে দেওয়ালি, সকাল থেকে এলা, তাৰপিছত তোমার লাইট টাইট লাগা, তো বহুত কিবা গেছে। টাউনের বিষয়টা বেলেগ, আমার গ্রামের বিষয়টা বেলেগ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখি থাকেন, বহুত একটা মজার ব্লগ আজকে পাবেন। আমার গ্রামত কিভাবে মানে দীপাবলি পালন করি, তো মানসিগুলো মানে কি কি ধরনের রিয়েক্ট করে, তো এ টু জেড এই ভিডিওত পাবেন। বন্ধু এই দেখো ধান বাড়ির দিলাম বাতি, এইটাই বাতি জ্বলছে। দিয়ে সময় বাবা রাতিবেলা অত দূর না যায়। এই যে দোকানত দেওয়া হল লাইট। ফার্মত এলা ফার্মত দিব বাতি লাগামো, তো দেখি থাকি না আর কি কিরকম লাগে। আজকে তো দেওয়ালি, এলা মানে বাতি লাগামো, বম ফুটে মো। এটা এটা বাতি দিছে পুকুরিত ফুটে ফুটে কই মোর এটম বম বলেন করে দেখাম।
এই যে
এটা তো মরিচ বম,
তোর একটা
এটা এটমটা দে, একটা এটম ফুটে দে। ও কলা গাছ ফুটে মহিলা কলা গাছ পুরা দিনের মতো। ও মজা লাগছে, মজা।
বোম।
তুই একটা বম ফুটে, তুই খালি বম নিয়ে ব্যস্ত দিছিস। এইটা একটা, এইটা একটা পুকুর। তো বামুন আছে, এই দেখো গেট আপ দেখছেন, একদম বামুন সাজিছে। এই যে পূজা টুজা দেওয়া হল। বুঝছেন, এটা পিসির বাড়ি, পিসি তো নাই, দিদিও আসে নাই, তো ভিনি যাচ্ছে, ভাগ্নি যাচ্ছে। এই দেখো কলার গাছ কি সুন্দর করি। আমার বাড়িতে গোটা খালি কালা কালা, এক দেওয়ানি গোটা এটাই রেডি হবো লাগছে। ঠাকুর ঘরে তো পুজো দিছিস, প্রসাদ প্রসাদ দিস, সব দিছিস, সব খালি কেসাল করবে।
ওই তাহলে মুই বড়টাই নে।
দে মোক একটা বাতি দে তো। দেখো এটি
ওক লাগে দিবারে, তুই কেন দিস তে? ও মন নাম
একটা লাগে, ওইটা বাতি লাগে দেন একটা। এই দোকানের পাঁচফালা তো দোয়া হল, হাঁসগুলো খালি কেউ। হ্যাঁ বাস উপরে তোর, হ্যাঁ বড়িয়া, হ্যাপি দিওয়ালি। এইরকম করিয়ে করলাম। এইবার যদি ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিও। তো ধন্যবাদ।